Hi friends, welcome back to my channel cooking flavour. তো আবার অনেক দিন পর চলে এলাম একটা ভিডিও নিয়ে। আজ আমি বানাচ্ছি বিয়ে বাড়ির স্টাইলে কাতলা মাছের রেসিপি। তো তার জন্য এখানে আমি 7 পিস মতো কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাছটা কিন্তু বড় মাছ নেওয়ার চেষ্টা করবে, কারণ এটা বিয়েবাড়ির স্টাইলে বানানো হচ্ছে। ছোট মাছ নিলে কিন্তু সেই স্বাদটা আসবে না। আমি ততক্ষণ মাছগুলো মাখতে থাকি, আর তোমরা যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখো, এখানে মাছগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে অনেকটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব। আর যে কোনো মাছের ranna সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়, তাই সর্ষের তেল নেওয়ার চেষ্টা করবে। যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো মাছের এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, সবকটা মাছই আমাদের ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই সেম মাছ ভাজার তেলেই আমরা অ্যাড করব গোটা গরম মশলা। আর হ্যাঁ, এলাচগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা এখন 2-3 মিনিট তেলের মধ্যে ফ্রাই করে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আদা রসুনটাও ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এতে অ্যাড করব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকেও একটু ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা, স্বাদ মতো লবণ। এটাকেও 2-3 মিনিট এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারেতে অ্যাড করব কাজু বাদাম বাটা আর লঙ্কা বাটা। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। খুব মশলাটা আর কড়াইতে লেগে যাচ্ছে না, তেল ছেড়ে দিয়েছে। তো এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে অ্যাড করছি কয়েক দানা চিনি, এতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি 100 গ্রাম ফেটানো টক দই। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে আর এটা অনবরত নাড়তে থাকবে, নয়তো টক দইটা ফেটে যেতে পারে। তো টক দইটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এতে অ্যাড করে দেব জল। ঝোল বা গ্রেভি আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা দেবেন। আর জল দেওয়ার পর অবশ্যই কিন্তু একটু লবণটা চেক করে নেবে। মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, তাই একটু দিয়ে দিচ্ছি। কিছু আবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে আমরা এই মাছের রেসিপিটা সার্ভ করতে পারি। তো দেখো বিয়েবাড়ির স্টাইলে আমাদের katla macher recipe একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো।
খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।